لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য আলেমে দিনরা রয়েছেন যারা বিশ্বকে উজ্জীবিত করেছেন। যখন তারা একটু আনন্দ ঘন মুহূর্ত কাটানোর জন্য কক্সবাজারে আসেন, তখন একটি বিশ্বস্ত হোটেল খুঁজে বেড়াচ্ছেন। কিন্তু এই জায়গাটায় আসার পূর্বেই প্রথমে আতঙ্ক সৃষ্টি হয়, কোন জায়গায় গেলে আমি নিরাপত্তার চাদরে ঢেকে থাকতে পারবো। এই ভাইয়া আমাদের মধ্যে সেই বিশ্বস্ততাকে জয় করেছেন। এই জায়গাটার মধ্যে এসেছেন মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ হুজুর সহ সাইফুল্লাহ হুজুর সহ আরো অসংখ্য আলেমে দিন। পাশাপাশি যারা সাধারণ রয়েছেন তারাও এখানে বিশ্বস্ততার সাথে নিরাপত্তা পেতে পারেন। নিশ্চিন্তে থাকেন যে এখানে আসার পর আপনি অল্প খরচে বেশ কিছু দিন থাকতে পারবেন। শুনেছি ওনার কাছ থেকে যে হুজুররা বা সাধারণ মানুষ এখানে একবার আসেন, তারা অল্পে থাকতে পারেন বলেই দীর্ঘদিন এখানে থেকে যান। চলুন এখানটায় কিভাবে সার্ভিস দেওয়া হয় এবং কতটা নিরাপদে থাকবেন আপনি, একবার এখানকার হেড অফ মার্কেটিং এর কাছ থেকে জেনে নেওয়া যাক। হ্যাঁ, আপনি আমাকে যখন ফার্স্ট টাইম পেয়েছেন, মানে এর পূর্বেই আপনার সাথে অসংখ্য আলেমে দিনদের ছবি দেখেছি, আজকে আপনি আমাকে সম্মানিত করেছেন।
জাজাকাল্লাহ খাইরান প্রিয় ভাই। ফেসবুকে।
এই একজন বাবাজি আছে দাড়িওয়ালা, আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, দোয়া করবেন খুব বেশি। আন্তরিকতা এত বেশি যে আপনার ভালো লাগবে। তারপর আমাদেরকে এখানে এনেছেন। আমরা চাই অন্যরাও যেন এখানে নিরাপত্তা পেতে পারে কম টাকায়। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে কিভাবে ছাড় দেবেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। All the praise to Allah সুবহানাহু ওয়া তাআলা, the Lord sustainer of this world.
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমার পেয়ার ভাইয়ের পেজ থেকে মোস্ট welcome করছি এবং মোস্ট welcome করছি কক্সবাজারের জনপ্রিয় দুটি হোটেল। একটির নাম হচ্ছে প্রাইমেসি পিলিয়া বিচ রিসোর্ট, যেটা হচ্ছে কক্সবাজারের মধ্যে একবার মিড বাজেটের মধ্যে বেস্ট। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের ক্রাউন পার্ক সিজার সিইউএফ, যেটা হচ্ছে আমাদের লাক্সারিয়াস প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, কক্সবাজারের মতো একটি ট্যুরিস্ট প্লেসে এবং ডেঞ্জারাস প্লেসে, যেখানে আপনি বলেছেন যে এখানে আসলে মানুষ ইয়ার আতঙ্কের মধ্যে থাকে যে কোথায় থাকবে, তার লাইফের গ্যারান্টি আছে কিনা।
আতঙ্কে থাকে।
তো যারা নিরাপত্তার সাথে কক্সবাজারে অবস্থান করতে চায় তাদেরকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে মোস্ট welcome করছি আপনার পেজের পক্ষ থেকে, welcome করছি আমাদের প্রাইমেসি গ্রুপের দুটি হোটেলের পক্ষ থেকে। একটি হচ্ছে আমাদের প্রাইমেসি পিলিয়া বিচ রিসোর্ট, আরেকটি হচ্ছে ক্রাউন পার্ক সিজার সিএফ, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
বাংলাদেশের যত টপ লিস্টের স্কলার আছেন সবাই আলহামদুলিল্লাহ আমাদেরকে বিগ সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
বাহ
এবং ওনারা যখন মাহফিলের প্রোগ্রামে 15 দিনের জন্য একটা টার্গেট নিয়ে আসে, ওনাদের ওয়াইফদেরকে, ফ্যামিলি মেম্বারদেরকে আমাদের কাছে রেখে প্রোগ্রামে চলে যায়।
বাহ, নিরাপদে। বাহ
তো এতটুকু নিরাপত্তা আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছে। এবং যারা আসে তাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই ফুল দিয়ে কিন্তু প্রথমে আমরা অভিনন্দন জানিয়ে থাকি, welcome drinks দিয়ে থাকি। এবং প্রত্যেকটা অ্যাসোসিয়েট আমাদের গেস্টদের সাথে এমনভাবে ট্রিট করে মনে হচ্ছে তাদের আত্মীয়দের বাসায় এসেছে, হোটেলে এসেছে, এটা তারা ফিল করে না।
বাহ।
তো আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিও থেকে যারা আপনার এই ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রদান করব। আমাদের হোটেলের লোকেশনটা হচ্ছে লং বিচের অপোজিট গলিতে, মোহাম্মদিয়া গেস্ট হাউসের সেকেন্ড গলিতে। একটি হচ্ছে ক্রাউন পার্ক, আরেকটি হচ্ছে প্রাইম ইসিউপিলিয়া। দুটি হচ্ছে দুই প্রান্তে, পাশাপাশি ডিস্টেন্স হচ্ছে 50 সেকেন্ড।
আপনারা যারা এখন এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, নিশ্চিন্তে থাকেন, আপনারা এখানে আসতে পারেন। ভিডিওটি ছড়িয়ে দিবেন বিশ্বময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।